সান্তাহার স্টেশনে চোদ্দোটা দোকান বরাদ্দ আছে। চোদ্দোটার মধ্যে নয়টা দোকান বরাদ্দ আছে স্ন্যাক বার, টি স্টল আর পাঁচটা ফ্রুট শপ, ফ্রুটস এবং পানি। কিন্তু তারা ফ্রুটস এবং পানি না বিক্রি করে শুধু পানি আর খাদ্যদ্রব্য সব বিক্রি করতেছে। তাদের দোকানে কোনো ফ্রুটস নাই। কিন্তু রেল কর্তৃপক্ষ ফ্রুটসের অনুমতি দিয়েছে, কিন্তু তারা ফলের দোকান করে না। তারা শুধু অনুমতি ছাড়া খাদ্যদ্রব্য, সিগারেট, কয়েল, চকলেট সব কিছু বিক্রি করতেছে এই পাঁচটা দোকান। আমাদের যেটা বিক্রি করার অনুমতি দিয়েছে আমরা সেটা বিক্রি করতেছি। আমি বহু লেখালেখি করেছি, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা অদ্যাবধি হয়নি। কিছুদিন আগে লোকাল মাস্টারকেও একটা দরখাস্ত দিয়েছিলাম, মাস্টার সাহেবও কিছু করে নাই। এরপরে উপ রেল উপদেষ্টাকে দিয়েছি, দিদিকে দিয়েছি, জিএম, সিসিএম সবাইকে দিয়েছি, কিন্তু কোনো আমি বাইশ সাল থেকে এদের বিরুদ্ধে লেখালেখি করেছি, কিন্তু কোনো ব্যবস্থা অদ্যাবধি হয়নি। তো আমার অনুরোধ, যাত্রী সুবিধার জন্য ফ্রুটসের দোকান যেটা বরাদ্দ আছে তারা যেন ফ্রুটস বিক্রি করে সে ব্যবস্থা নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। রেল কর্তৃপক্ষ সান্তাহার রেল স্টেশনে আসেন, রাজশাহী থেকেও আসেন, ডিসিও পাকশি থেকেও আসেন, কিন্তু তারা কোনো দোকান তদন্ত করে দেখে না যে কোন দোকানে কি বিক্রি হচ্ছে, কি জিনিস অনুমতি আছে, কোনটা অনুমতি না, এগুলো দেখে না। তারা শুধু অফিসে, এখানে মাস্টার অফিসে বসে কাগজপত্র খাতাপত্র তাদের অফিসে দেখে চলে যায়, কিন্তু দোকান ভেরিফিকেশন করে না যে কে কি বিক্রি হচ্ছে, তার লাইসেন্স আছে কি না, বা মেডিকেল আছে কিনা, বা ঠিকভাবে জিনিসপত্র বিক্রি করতেছে কিনা, এগুলো কেউ দেখে না।
এখানে দোকান নেওয়ার জন্য আপনাদের কত টাকা দিতে হয়?
আর না, দোকানের ব্যাপারে আমাদের কোনো টাকা দিতে হয়নি, এটা লাইসেন্স লাইসেন্স প্রাপ্ত দোকান, এসব দোকানে কোনো টাকা লাগে আমার তো লাগে না, আর অন্যজনের লাগছে কিনা তা জানি না।
তাহলে আমরা একটা জিনিস সবসময় খেয়াল করি যে এখানে যে পণ্যগুলো আছে আপনাদের দোকানে, এগুলোর দাম অন্যান্য দোকানের চাইতে বেশি কেন হয় রেল লাইনের দোকানগুলোতে?
হ্যাঁ, এই এইসব দোকানে তাহলে আমি আপনাকে ইয়ে দেখাই, চুক্তিপত্রতে লেখা আছে আমরা কি বিক্রি করবো। এই যে আমি এটা বিক্রি করতেছি আর এটা বিক্রি করতেছি, এটা এই দুটো কিন্তু অনুমতি নিয়েছি, এটা কিন্তু আমাদের অনুমতি ছিল না এগ্রিমেন্টে। আমি আবার এক্সট্রা অনুমতি নিয়ে রেলকে আবার এক্সট্রা চারশো টাকা ভাড়া দিচ্ছি প্রতি মাসে। হ্যাঁ, প্রতি মাসে আমি চারশো টাকা ভাড়া দিচ্ছি।
মানে আপনাদের এই দোকানের জন্য আলাদা কোনো ভাড়া দিতে হয়
না, মাসিক ভাড়া দিতে হয় আমাদেরকে। হ্যাঁ, মাসিক ভাড়া দিতে হয়, মাসিক ভাড়া দুশো সত্তর টাকা। আর এটা চিপস আর ডালমুটে, হ্যাঁ মাসিক, আর চিপস আর ডালমুটের জন্য এক্সট্রা চারশো টাকা মাসে, মোট ছয়শো সত্তর।
মাত্র দুইশো সত্তর টাকা ভাড়া দিতে হয়।
এটা আমি হিসাব করে দিয়েছি, আমার গ্রাউন্ড রেন্ট, নবায়ন ফি, এগুলো সব মাসে আমার দোকানে ভাড়া পড়ে বারোশো পঁয়তাল্লিশ টাকা। আর যাদের ফ্রুটসের দোকান তাদের চারশো টাকা পড়ে, কিন্তু তারা অনুমোদিত জিনিস বিক্রি করে আসতেছে দীর্ঘদিন ধরে, এদের এদেরকে কেউ কিছু ব্যবস্থা নেয় না এদের ব্যাপারে। তো আমার অনুরোধ, এরা এদের ফ্রুটসের দোকান আছে, যেন ফ্রুটসের ব্যবস্থা যেন এরা করে, কর্তৃপক্ষ করে, যেন ফ্রুটস বিক্রি করে, যদি না করে তাদের লাইসেন্স বাতিল করে দিচ্ছে।
বগুড়ার সান্তাহার রেল স্টেশনের এই মানুষটির কথা হয়তো কোথাও লেখা হবে না।